আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন দেখতে থাকলেন আজকে কটা ডেলিভারি করে ক টাকা ইনকাম করলাম আর কি কি করলাম, কোথায় গেলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। এখন সুলতান ডাইন্স চলে আসলাম। আজকে অর্ডার লেট করে পাইছি, নামছি 12টার সময় কাজে, অর্ডার পেলাম 1টার সময়, জানি না কি হবে। যাই হোক, তো অবশ্যই খাবারও পেয়ে গেলাম সুলতানে। তো এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। জানি না আছে কপালে কি আছে, আজকে লেট করে অর্ডার পাইলাম। প্রথম দিক দিয়ে শুরু থেকে লেট করে একটা অর্ডার ডেলিভারি দিতে দিতে আমার 1.5 ঘন্টা সময় লেগে গেছে, মানে অর্ডার পাওয়া পর্যন্ত। যাক, তো কাস্টমার বাসায় চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম। এর মধ্যে আবার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। যাক, এই অর্ডারটা একটু বড়, যাবে আবার কাছে, খুব ফেভারিট একটা জায়গায়। তো দেখতে দেখতে আমি চলে আসলাম সুলতান ডাইন্সে। আসতে একটু সময় লাগছে, ছিলাম দূরে, আর বড় অর্ডার তো কেউ ধরতে চায় না, অনেকগুলো আইটেম তো নিতে একটু ঝামেলা হয়। সুলতানের সেকেন্ড অর্ডার হয়ে গেছে, আইটেম অনেকগুলো, যাবে কাছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ভিতরে। তো চলে আসলাম মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এখানে আমার কাস্টমার 3 নম্বর গেটে এসে দাঁড়ায় আছে, ভিতরে যায় 1 নম্বর গেটে আমাকে যাইতে দিবে না, কারণ নিরাপত্তা একটা ব্যাপার স্যাপার আছে, ওদিক যেতে দিব না। এখানে আনসার আছে, পুলিশ আছে, তারা আমাকে এখানে আটকে রাখছে। যাই হোক, আমি ফোন দিলাম, তারা বলতে আপনি ওখানে দাঁড়ান, এখানে এদিকে আসার দরকার নাই, আমরা আসতেছি। তো এখন আমি ওনাদের জন্য অপেক্ষা করতেছি আর ওনাদের ছবিটা তুলে ধরলাম। সুলতানের দ্বিতীয় নম্বর অর্ডার ডেলিভারি দেওয়া আছে স্টেডিয়ামের ভিতরে, যদিও আমাকে ভিতরে যাইতে দেয় নাই, কারণ সিকিউরিটি একটা ব্যাপার স্যাপার আছে। তো ডেলিভারি শেষ, এখন দেখি আবার কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার আসে। ফিস কত?
20 টাকা।
দেন।
একটা কার্ড আর একটা আমারই। হ্যাঁ।
এদিক দিয়ে রাস্তায় পেঁপে দেখি আমি আর লোভ সামলাতে পারলাম না, কারণ যেমন কালার তেমন স্বাদ, মিষ্টি, আহ কি স্বাদ রে। তো কি করবো, বাধ্য হয়ে খাইতে হবে, মন যেহেতু চাইতেছে মনে একটু দিতে হবে, নাহলে বলবে ফারুকে এত কিপটা কেন, একটু পেঁপে খাইতে চাইলাম একটু খাওয়াইলো না, মনে এই কথা বলবে সব শেষে। যাই হোক, কে নিলাম, তো আস্তে আস্তে খাইতেছি, আস্তে আস্তে খাইনি, একটু জোরে খাইছি, কেউ আবার নজর দিয়েন না, পেটে যেন ডিস্টার্ব না করে বলে দিলাম। পেটে ডিস্টার্ব যদি হয় তাহলে আপনাদের দোষ, আমি কিছু জানি না, আমি ডাক্তারে বলবো আমার ফলোয়াররা আমার সাবস্ক্রাইবাররা নজর দিছে। যাই হোক, তারপর অর্ডার পেলাম টেস্টি ট্রিট, কিন্তু ভাগ্য খারাপ, কাস্টমার লোকেশন টেস্টি ট্রিটের পাশে ছিল কিন্তু আইটেম নাই। কাস্টমার 1 কেজি একটা কেক চাইছিল, কিন্তু কেকটা রেস্টুরেন্টে অ্যাভেলেবেল নাই, তাই ক্যান্সেল করতে হচ্ছে, ভাগ্য খারাপ, কিছু করার নাই। যাক, তারপর পরবর্তী অর্ডার পেলাম, ওটা ক্যান্সেল করার পরে পেলাম পিৎজা হাইস্টে। শর্ট ডেলিভারি অর্ডার ক্যান্সেল করে পিৎজা হাইস্টে অর্ডার পেলাম, পিৎজা অর্ডার পেলাম, কতক্ষণ বসে থাকতে হয় জানি না। দে, হ্যান্ড ওভার দে, হ্যান্ড ওভার। দিয়ে দিও। হ্যাঁ। যাই হোক, তো অবশেষে 45 মিনিট পরে খাবার দিল, মানে পিৎজা দিল। তো এখন আমি কাস্টমার বাসা চলে আসছি, কাস্টমার ফোন দিল, কাস্টমার আসতেছে। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে 12 ঘন্টায় 12টা ডেলিভারি করেছি, অনেক সময় লাগছে ডেলিভারি করতে, যদিও শর্ট ডেলিভারি দুই একটা পাইছি, কিন্তু অনেক লেট করে অর্ডার পাইছি। তো কি করা, আজকে 12টা ডেলিভারিতে আমার 800 টাকা ইনকাম 12 ঘন্টায়, আলহামদুলিল্লাহ।